Albert আইনস্টাইনকে আমরা সবাই চিনি। তিনি তার আপেক্ষিক তত্ত্বের জন্য বিখ্যাত। 1905 সালে সুইস পেটেন্ট অফিসে চাকরিরত অবস্থায় তিনি পদার্থবিজ্ঞানের সমস্যাগুলো নিয়ে ভাবতেন এবং সেখান থেকেই তিনি আপেক্ষিক তত্ত্বের উদ্ভাবন করেন। Albert Einstein শুধু একজন মহান বিজ্ঞানীই ছিলেন না, তার ব্যক্তিগত জীবনে রয়েছে অনেক মজার ঘটনা। একদিন Albert Einstein একটি গুরুত্বপূর্ণ সেমিনারে যোগ দেওয়ার জন্য ট্রেনে ভ্রমণ করছিলেন। তার সঙ্গে ছিল অনেক কাগজপত্র, নোট এবং তার বিখ্যাত পাইপ। এমন সময় ট্রেনের টিটি যাত্রীদের টিকিট চেক করছিলেন। এটা দেখে আইনস্টাইন তার টিকিট খুঁজতে শুরু করলেন, কিন্তু কোথাও টিকিট খুঁজে পাচ্ছিলেন না। তিনি তার ব্যাগ, কোটের পকেট, এমনকি জুতোর ভেতর পর্যন্ত খুঁজে দেখলেন। আশেপাশের লোকেরা হতবাক হয়ে এই মহান বিজ্ঞানীকে টিকিট খুঁজতে দেখছিল। ট্রেনের টিটি তার কাছে এসে জিজ্ঞেস করতেই তিনি বললেন, টিকিট খুঁজে পাচ্ছি না। শেষমেশ টিটি বললেন, ডক্টর আইনস্টাইন, আপনাকে টিকিট দেখানোর দরকার নেই, আমি জানি আপনি কে, আপনার টিকিটের জন্য চিন্তা করবেন না। তবে আইনস্টাইন বললেন, টিকিট না পেলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার জানতে হবে যে আমি কোথায় যাচ্ছি। এই কথা শুনে আশপাশের সবাই হাসতে লাগলো। আইনস্টাইন প্রায়ই ট্রেন ভ্রমণের সময় সাধারণ মানুষের সঙ্গে মিশতেন। একবার একটি ট্রেন ভ্রমণে একজন যাত্রী তাকে জিজ্ঞেস করলেন, আপনার পেশা কি? আইনস্টাইন হাসতে হাসতে বললেন, আমি মানুষের চিন্তা বুঝি এবং তা সংশোধনের চেষ্টা করি। সেই ব্যক্তি তার কথার গভীরতা না বুঝে বললেন, এটা তো দারুণ চাকরি, আমিও এটি করতে চাই।